এখন আমি দাঁড়িয়ে আছি কৈচর হল্টে।
ইতিহাস প্রসিদ্ধ গ্রাম ক্ষীরগ্রামে।
দেবতারা চেয়েছিলেন অমরত্ব লাভ করতে, ভয়াবহ হলাহল নামক বিষ, তাই তার নাম হলো নীলকণ্ঠ। তার আর এক নাম হয় ক্ষীরকণ্ঠ। সেই থেকেই এই গ্রামের নাম khirgram হয়েছে। মহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে উদ্ধার।
রাক্ষসের দেবী আমি জানে সর্বজন।
পরবর্তীকালে দেবীর নাম বদলে হয় যোগাদ্যা বা যুগাদ্যা। রাজা হরিদত্ত 7 দিনে তার 7টি ছেলেকে বলি দিয়ে দেবীর স্বপ্নাদেশ পালন করলেন। গ্রামের ক্ষীরদিঘি সংস্কার করতে গিয়ে পাওয়া গেল হারিয়ে যাওয়া সেই পুরাতন দেবী মূর্তিটি। মন্দির লাগোয়া এই ক্ষীরদিঘিতেই দেবীর বাস সারা বছর। শুধুমাত্র বৈশাখ মাসের শেষ দিন দেবীকে জল থেকে তুলে সর্বসমক্ষে নিয়ে আসা হয়। সেই ব্রাহ্মণ গগন বিদীর্ণ করে মা মা শব্দে ডাকতে লাগলেন। jogadya ma দিঘির জল থেকে তার শাঁখা পড়া দুই হাত প্রসারিত করে ব্রাহ্মণকে দর্শন দিলেন। দেবী যোগাদ্যার এই বিছানা দেখলে বোঝা যায় যে রাত্রে কেউ যেন এখানে শুয়েছিলেন।
31শে বৈশাখ সংক্রান্তির দিন ভেতরে ঢুকে প্রবেশ করে এই গহ্বরে হাত দিতে পারবে।
এই সুড়ঙ্গের ভেতর একটি গোখরো সাপ এবং একটি ব্যাঙ নাকি একই সাথে বসবাস করে।
এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমান জংশন স্টেশনের কাটোয়াগামী ট্রেনে। এই ট্রেনে করে আজকে আমি যাব কৈচর হল্ট স্টেশন অবধি। এই কৈচর হল্ট স্টেশনটি বর্ধমান থেকে মাত্র 35 কিলোমিটার দূরে অবস্থিত। আর আজকে যে ট্রেনটায় আমি যাচ্ছি সেই ট্রেনটা প্রত্যেক দিনই বর্ধমান স্টেশন থেকে 9টা 35 মিনিটে ছাড়ে।
Hello everyone, good morning. আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। এখন আমি দাঁড়িয়ে আছি কৈচর হল্টে। এখান থেকে আমি যাব মা যোগাদ্যার মন্দিরে এবং সেখানে সবাই মিলে আমরা ভোগ খাবো এবং সারাটা দিনই কাটাবো। তাহলে চলো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাই। আমি বর্ধমান থেকে চেপেছিলাম ট্রেনে, 9:35-এর কাটোয়াগামী ট্রেনে আমি চেপেছিলাম। সেখান থেকে আমি কৈচর হল্টে নেমেছি এবং এখান থেকে আমি টোটো করে এখন পৌঁছে যাব মা যোগাদ্যার মন্দিরে। বর্ধমান থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এই কৈচর হল্ট থেকেই যোগাদ্যা মায়ের মন্দিরে যেতে হয়। তাহলে আমি এখন টোটো ধরার জন্য যাচ্ছি। তাহলে চলো সেখানে পৌঁছে আমি তোমাদেরকে সবটাই দেখাবো।
সেখানে যাওয়ার আগে বলতে গেলে প্রায় নির্জন নিরিবিলি এই গ্রাম্য স্টেশনটি একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখায়। বর্ধমান কাটোয়া লাইনের মধ্যেই রয়েছে এই কৈচর হল্ট স্টেশনটি। আর এই অঞ্চলটি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত।
স্টেশন থেকে বেরিয়ে এলেই সেখানে আপনারা টোটো পেয়ে যাবেন। তবে একান্তই যদি না পান তাহলে 4-5 মিনিট মতো হেঁটে একটু এগিয়ে গেলে একটা মোড় পাবেন এবং সেখান থেকেই আপনারা khirgram যাওয়ার টোটো পেয়ে যাবেন। এখান থেকে ক্ষীরগ্রামের দূরত্ব ওই মোটামুটি 4 কিলোমিটার মতো এবং ভাড়া জনপ্রতি 20 টাকা। হঠাৎ করে নিম্নচাপ ওঠায় আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তবে রাস্তার অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়। আর এই বৃষ্টির জন্য রাস্তার অবস্থা তো আরও বেহাল অবস্থা হয়ে গেছে। তবে যেদিকেই দু চোখ যাচ্ছে সবুজ আর সবুজ ধান ক্ষেত। আসলে অঘ্রাণ পৌষ মাস তো, এই সময় তো ধান কেটে ঘরে তোলার পালা চলছে। আর যেহেতু এই রাস্তা দিয়ে এই গরুর গাড়ি, ট্র্যাক্টর এসব যায়, তাই রাস্তার অবস্থা একবারেই বেহাল হয়ে গেছে। আর আপনাদের কোমরের পক্ষেও এই রাস্তাটি খুব একটা সুখকর হবে বলে মনে হচ্ছে না। আমারও খুবই অসুবিধা হচ্ছে, তবে আজকে যে মহৎ উদ্দেশ্যে চলেছি তার জন্য এটুকু অসুবিধা তো সহ্য করাই যায়।
যে ভদ্রলোক কালকে আমার সাথে এসেছিল। না না, ও নয়।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ইতিহাস প্রসিদ্ধ গ্রাম ক্ষীরগ্রামে। যোগাদ্যা মায়ের মন্দিরে পৌঁছানোর আগে আমরা জেনে নেব এই ক্ষীরগ্রামের নামের সঙ্গে জড়িত এক অতি পরিচিত পৌরাণিক কাহিনী।
দেবতারা চেয়েছিলেন অমরত্ব লাভ করতে এবং সেই উদ্দেশ্যে দেবতারা ব্রহ্মার পরামর্শে ক্ষীরোদসাগরে অবস্থিত মন্দর পর্বত মন্থন করে অমৃত লাভের পরিকল্পনা করেন। কিন্তু সমুদ্র মন্থনের ফলে নানা জিনিসের সাথেই উঠে এলো অত্যন্ত ভয়ঙ্কর ও ভয়াবহ হলাহল নামক বিষ, যার প্রভাবে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারত। কিন্তু মহাদেব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করলেন। কিন্তু সেই তীব্র বিষ তার কণ্ঠে ধারণ করায় তার কণ্ঠ নীল বর্ণের হয়ে গেল এবং তাই তার নাম হলো নীলকণ্ঠ। তারপর সেই তীব্র বিষের প্রভাবে যখন শিবের সমস্ত শরীর ধ্বংস হয়ে যেতে লাগলো, তখন তারারূপী দেবী মাতৃবেশে শিবকে নিজের স্তন্য দুগ্ধ পান করিয়ে বিষের তীব্রতা থেকে মুক্তি প্রদান করেন। আমরা সকলেই জানি দুধ থেকেই ক্ষীর তৈরি হয়, আর মহাদেব সেই দুধ পান করে বিষের জ্বালা থেকে মুক্তি পাওয়ায় তার আর এক নাম হয় ক্ষীরকণ্ঠ। আর এই মন্দিরে স্থাপিত দেবীর ভৈরব ক্ষীরখণ্ডক নামে পরিচিত। সেই থেকেই এই গ্রামের নাম khirgram হয়েছে বলে মনে করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি 51 সতীপীঠের একটা পীঠ যোগাদ্যা মায়ের মন্দিরে। ইতিহাসের স্বর্ণিমে হয়ে আসা 51 পীঠের একটি পীঠ হচ্ছে এই যোগাদ্যা মায়ের মন্দির। এখানে মা সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল এবং এখানে মা সতী jogadya ma নামে পরিচিত এবং বাবা মহাদেব এখানে ক্ষীরখণ্ডক নামে পরিচিত এবং এ সম্পর্কে রয়েছে বহু পুরাণ কাহিনী। তাহলে সে সম্পর্কে আমরা জেনে নেব।
কৃত্তিবাসী রামায়ণ অনুযায়ী লঙ্কায় যখন রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ চলছিল, তখন রাবণের পুত্র মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালী তথা এই jogadya ma ছিলেন পাতালবাসিনী। আর এই দেবীর সামনে তখন নরবলি দেওয়া হতো। মহিরাবণ একসময় তার ছলনার দ্বারা রাম লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে গিয়ে এই দেবীর সামনে তাদেরকে বলি দিতে উদ্ধত হন। কিন্তু হনুমান সুকৌশলে মহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করে তার দুই কাঁধে বসিয়ে ফিরে যাওয়ার সময় ভদ্রকালীর দৈব বাণী শুনতে পেলেন।
বৎস হনুমান, এই পাতালপুরীতে আমাকে একাকী রেখে তুমি কোথায় চললে? এখানে কে আর করিবে মম পূজন? রাক্ষসের দেবী আমি, জানে সর্বজন।
দেবীর এই বাণী শুনে হনুমান মহানন্দে দেবীর মূর্তি মাথায় চাপিয়ে এবং রাম লক্ষ্মণকে তার দুই কাঁধে বসিয়ে ফিরে গেলেন। পাতাল হইতে হনু গমন করিল, ক্ষীরগ্রামে আসি তথা দেবীরে স্থাপিল। পণ্ডিত রঘুনন্দন গোস্বামী রচিত পরম ভাগবতে উক্ত পন্থীটির উল্লেখ পাওয়া যায়। বলা হয় সেই থেকেই বর্ধমানের এই ক্ষীরগ্রামে দেবী ভদ্রকালীর অধিষ্ঠান। পরবর্তীকালে দেবীর নাম বদলে হয় যোগাদ্যা বা যুগাদ্যা। অষ্টাদশ শতকের শ্রেষ্ঠ বাঙালি কবি রায়গুণাকর ভারতচন্দ্র তার অন্নদামঙ্গল কাব্যে বলেছেন, ক্ষীরগ্রামে ডানিপার অঙ্গুষ্ঠ বৈভব, যোগাদ্যা দেবতা ক্ষীরখণ্ডক ভৈরব। কৃত্তিবাসী রামায়ণ অনুযায়ী হনুমান দেবী যোগাদ্যাকে এই ক্ষীরগ্রামে স্থাপন করার পর বলা হয় হরিদত্ত নামে এক রাজাকে দেবীর স্বপ্নাদেশ দেন যে তার মহা ধুমধামে পুজোর প্রচলন করার জন্য, আর প্রত্যেকবার পুজোয় যেন একটি করে নরবলি দিতেই হবে, নইলে দেবীর রোষানলে তার রাজ্য ধ্বংস হয়ে যাবে। দেবীর এই স্বপ্নাদেশে গ্রামে নেমে এলো শোকের ছায়া। অধিবাসীরা ভয়ে সেই গ্রাম ছেড়ে চলে যেতে লাগলেন। এদিকে রাজা হরিদত্ত 7 দিনে তার 7টি ছেলেকে বলি দিয়ে দেবীর স্বপ্নাদেশ পালন করলেন।
এরপর একদিন মন্দিরের প্রধান পূজারীর একমাত্র পুত্রের নরবলির পালা এলো। তখন পূজারী ভয়ে সপরিবারে পালিয়ে যেতে লাগলো। কিন্তু পথের মাঝেই মা যোগাদ্যা এক ব্রাহ্মণ কন্যার বেশে এসে পূজারীকে তার নিজ গৃহে ফিরে যেতে বললেন এবং তিনি এও বললেন যে আজ রাত্রিতেই রাজাকে তিনি আদেশ করবেন যেন কাল থেকে নরবলি বন্ধ হয়। দেবীর এই আশ্বাসে সেই ব্রাহ্মণ পরিবার বাড়ি ফিরে গেলেন এবং দেবীর আদেশ মতো রাজা পরের দিন থেকেই নরবলি বন্ধ করে দিলেন এবং সেই সময় থেকেই নরবলির পরিবর্তে চালু হয় মহিষ বলি, আর দেবী হয়ে উঠলেন মহিষমর্দিনী। পরবর্তীকালে সেই প্রাচীন যোগাদ্যার মূর্তিটি কোনোভাবে হারিয়ে যায়। তখন বর্ধমানের মহারাজ কীর্তিচন্দ্র তৎকালীন কাটোয়ার কাছেই দাঁইহাটের বিখ্যাত শিল্পী নবীনচন্দ্র ভাস্করকে পুরাতন মূর্তির অনুরূপ একটি নতুন মূর্তি নির্মাণের আদেশ দেন। আর রাজার আদেশ মতোই তিনি দশভুজা মহিষমর্দিনী মূর্তিটি তৈরি করেন। তবে কয়েক বছর আগে এই গ্রামের ক্ষীরদিঘি সংস্কার করতে গিয়ে পাওয়া গেল হারিয়ে যাওয়া সেই পুরাতন দেবী মূর্তিটি। মূর্তিটি পাওয়ার আনন্দে পার্শ্ববর্তী গ্রামবাসীদের আর্থিক সহায়তায় সম্পূর্ণ পৃথক এই নতুন মন্দিরটি নির্মিত হলো। আর মন্দির লাগোয়া এই ক্ষীরদিঘিতেই দেবীর বাস সারা বছর।
মা যোগাদ্যার মন্দিরের সামনে যে সাদা রঙের মন্দিরটি দেখা যাচ্ছে, ওখান থেকেই শিকল দিয়ে মা jogadya ma জলের তলায় অধিষ্ঠিত আছেন।
শুধুমাত্র বৈশাখ মাসের শেষ দিন দেবীকে জল থেকে তুলে সর্বসমক্ষে নিয়ে আসা হয়। সেই দিনই একমাত্র মাকে দর্শন ও স্পর্শ করা যায়। সেই সময় এখানে একটি বিরাট মেলার আয়োজন করা হয় এবং সেই মেলাটি জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ অবধি চলে।
যোগাদ্যা মায়ের মন্দিরের এটা হচ্ছে গেস্ট হাউস এবং ভোগ খাওয়ার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কাটোয়ার ইতিহাস নামক গ্রন্থে নিবারণ চট্টোপাধ্যায় এই যোগাদ্যা মায়ের শাঁখা পড়ার এক অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছেন। এখানে ধামাচ নামে আরেকটি খুব বড় দিঘি আছে। একদিন সেই দিঘির ঘাটে একজন লাবণ্যময়ী বালিকা স্নান করছিলেন। সেই সময় ভানুদত্ত নামে একজন শঙ্খবণিক সেই পথ দিয়েই যাচ্ছিলেন।
ভানুদত্তকে দেখে সেই বালিকা তার হাতে শাখা পরার ইচ্ছা প্রকাশ করেন আর বললেন, আমি যোগাদ্যার পুরোহিতের কন্যা, আমাকে শাখা পরিয়ে তুমি আমার বাবাকে গিয়ে বলবে গম্ভীরের কলঙ্গিতে 5 টঙ্কা আছে, শাখা দিয়া লবে গিয়া জনকের কাছে। এরপর শাঁখারি তাকে শাঁখা পরিয়া গ্রামে গিয়ে পূজারী ব্রাহ্মণকে বললেন, ঠাকুরমশাই, আপনার কন্যা ধামাচের ঘাটে আমার কাছ থেকে শাঁখা পরে গম্ভীরের কলঙ্গিতে যে 5 টাকা রয়েছে তা আমাকে দিতে বলেছেন। ব্রাহ্মণ শুনে অবাক হয়ে বললেন, আমার তো কোনো কন্যা নেই, তাহলে শাঁখা কে পড়ল? তারপর তিনি কলঙ্গিতে গিয়ে দেখলেন সেখানে সত্যিই 5 টাকা আছে। ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন সেই কন্যা আসলে আর কেউ নয়, স্বয়ং যোগমায়া দেবী যোগাদ্যা। ব্রাহ্মণ তখন আনন্দে কাঁদতে শুরু করলেন। তিনি আবেগে আপ্লুত হয়ে শাঁখারিকে জড়িয়ে ধরে বললেন, কাছে এসো ভাই, এই যোগাদ্যা স্পর্শিত দেহ স্পর্শ করে আমার এই দেহকে পবিত্র করে তুলি। এরপর সেই ব্রাহ্মণ শাঁখারিকে নিয়ে ধামাচের ঘাটে উপস্থিত হলেন। তারপর সেই ব্রাহ্মণ গগন বিদীর্ণ করে মা মা শব্দে ডাকতে লাগলেন আর বললেন, পাষাণ নন্দিনী, তোর দর্শন বঞ্চিত হইয়া এই ঘাটে আমি প্রাণ ত্যাগ করিব। এরপর ব্রাহ্মণ নিজেকে হত্যায় উদ্যত হলে jogadya ma দিঘির জল থেকে তার শাঁখা পড়া দুই হাত প্রসারিত করে ব্রাহ্মণকে দর্শন দিলেন। ব্রাহ্মণ তাতেই সন্তুষ্ট হলেন। আর সেই থেকেই সেই শঙ্খবণিকের বংশধরেরা আজও যোগাদ্যা মায়ের পুজোয় বিনামূল্যে শাঁখা প্রদান করেন এবং সেই রীতি আজও চলেছে। বর্ধমানের এই ক্ষীরগ্রামে দেবী যোগাদ্যা প্রকৃত অর্থেই বাস করেন বলে মনে করা হয়। তার প্রমাণ হলো মায়ের এই বিছানা। প্রত্যেক দিন সকালে পূজারী যখন এই পুরাতন মন্দিরের দরজা খোলেন, তখন দেবী যোগাদ্যার এই বিছানা দেখলে বোঝা যায় যে রাত্রে কেউ যেন এখানে শুয়েছিলেন। অথচ প্রত্যেক দিন আরতির শেষে পূজারী বিছানা পরিপাটি করে সাজিয়ে রেখে মন্দিরের দরজা বন্ধ করে চলে যান। প্রথমেই মন্দির খোলার সময়ই আপনি যদি যান, তাহলে এই আশ্চর্য ঘটনা আপনিও স্বচক্ষে পরিলক্ষিত করতে পারবেন, যা আজও ঘটে চলেছে।
এই যোগাদ্যা মাকে নিয়ে অসংখ্য অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি কাহিনী আপনাদেরকে বলবো, যা আমরা মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকেই জানতে পেরেছি।
এই গহরটা আছে, 31শে বৈশাখ সংক্রান্তির দিন ভেতরে ঢুকে প্রবেশ করে এই গহরে হাত দিতে পারবে। হ্যাঁ, এইটা পুরোটাই হচ্ছে মহিরাবণের ঘর পর্যন্ত নেতা, মানে আজকে শ্রীলঙ্কাতে ওর পুরো নেতা আছে, পৃথিবীর মধ্যস্থ হিসেবে এখানে ভদ্রা কালীকে মহিরাবণের ঘর থেকে ভদ্রা কালীকে নিয়ে রেখে দিয়েছিল। এই যে দুই দেখতে পাচ্ছেন পুরোটা, এই হচ্ছে হনুমানের যে বাহু ছিল, সেই বাহুতে এক কাঁধে রাম, এক কাঁধে লক্ষ্মণকে নিয়েছেন, মাকে মাথায় করে নিয়ে উঠেছিলেন। এই যে পুরোটাই হচ্ছে ফাঁপা আছে।
এই সাধু সন্ন্যাসী ঝাঁপিয়ে পড়তো, দেহত্যাগ করতো, তার জন্য এটাকে স্ল্যাব দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আর শুধু নমুনা আমরা রেখে দিয়েছি, দশরাতে মহাপুজোর দিন ভেতরে প্রবেশ করে ঢুকিয়ে হাত ফাত দেখানো যায়। এই আর এখানে হচ্ছে তার আগেই আমার সতীর দক্ষিণ পায়ে বুড়ো অংশ হয়েছিল, এখানে বলে একটা বিশ্বস্ত এই গহরের জন্য ভেতরে দক্ষিণ পায়ে বুড়ো আঙুলের যে চিহ্নটা গহর ঢুকে যায়। এই মায়ের নিত্য পুজো ভোগ সমস্ত কিছু হয়। মায়ের বিছানা আছে এখানে।
দ্বিতীয় যে আরেকটি অলৌকিক ঘটনার কথা আপনাদের বলবো, সেটি হলো মন্দিরের ভেতরে একটি ঢাকা দেওয়া বেদি আছে, যেটা আপনারা এখন দেখতে পেলেন, যার নিচে রয়েছে একটি সুগভীর সুড়ঙ্গ। সুড়ঙ্গের মুখটি প্রথমে কিন্তু খোলাই ছিল, কিন্তু বহু সাধক এখানে সাধনা করতে এসে পরম মুক্তির আশায় সেখানে ঝাঁপ দিয়ে আত্মবলিদান দিতেন। তাই পরবর্তীকালে রাজার নির্দেশে এই সুড়ঙ্গের মুখটি ছোট করে দেওয়া হয়। মান্যতা আছে এই সুড়ঙ্গের ভেতর একটি গোখরো সাপ এবং একটি ব্যাঙ নাকি একই সাথে বসবাস করে। অনেকেই তার স্বচক্ষে বহুবার দেখেছেন তাদেরকে লাল বর্ণের সিঁদুর মাখা অবস্থায়।
আমরা এখন ভোগ খেতে বসে গেছি।
ভোগে আছে ভাত, ডাল, তারপরে দেওয়া হয়েছে কুমড়োর তরকারি, আর তারপর নেক্সট আসছে পোস্ত, আর লাস্টে চাটনি আর পায়েস। আমাদের ভোগ খাওয়া শেষ। আর আপনারা এখন দেখছেন যে মন্দিরটি বন্ধ রয়েছে। এই ভোগ খাওয়ার পরে মায়ের মন্দির প্রায় 2 ঘন্টা মতো বন্ধ থাকে। আপনারা আজ আমার এই ব্লগের মাধ্যমে জানতে পারলেন অত্যন্ত জাগ্রত মা যোগাদ্যা মায়ের কথা। তিনি এতটাই জাগ্রত যে আপনি এখানে এসে মাকে স্মরণ করুন বা আপনি যেখানে আছেন সেখান থেকে স্মরণ করবেন, আপনাদের মনের কথা ঠিক মায়ের কাছে পৌঁছে যাবে। মায়ের আশীর্বাদে সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আর সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।